এরকম হার্ট ব্রোকিং ম্যাচ আমরা আর দেখতে চাই না। আমরা চাই বাংলাদেশের ঘরেও আরও দু একটা ট্রফি আসুক। বাংলাদেশ ক্রিকেট যারা পছন্দ করে বা বাংলাদেশ ক্রিকেট যারা দেখে বা বাংলাদেশ ক্রিকেট নিয়ে যারা কথা বলে, সর্বোপরি তাদের একটা জিনিস আমরা শুনে আসছি যে বাংলাদেশ ক্রিকেটকে যারা ভালোবাসে তাদের হার্ট অ্যাটাক করার মতো অবস্থা। সত্যি তার বড় প্রমাণ এই যে রাইজিং স্টাররা, মানে আমাদের সিনিয়ররা যেভাবে জিততে জিততে ডুবায়, আমাদের জুনিয়ররাও কি তাই সেই শিক্ষায় শিক্ষিত হচ্ছে? আমরা সেমিফাইনালে সুপার ওভার দেখেছি এবং আমরা ভারতের বিপক্ষে সেমিফাইনাল জিতে ফাইনাল খেলার জন্য প্রস্তুত হয়েছি পাকিস্তান শাহিনসের বিপক্ষে। পাকিস্তান শাহিনসের ম্যাচটাই দেখছিলাম এবং পাকিস্তান শাহিনসের যে ধরনের আমাদের বোলিংরা, বিশেষ করে আমাদের বোলিংদের নৈপুণ্যতা বা বিশেষ করে আমাদের পেসার রিপন মণ্ডলের কথা বলতেই হয়, অবিশ্বাস্য বোলিং। এবার এই টুর্নামেন্টের সবচেয়ে বেশি উইকেট টেকার, মানে সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন রিপন মণ্ডল একজন পেসার হিসাবে। এবার একটু আসি, তাহলে কি ঘটলো ম্যাচটায়? ম্যাচটায় 125 রান পাকিস্তান, তাও বড় কষ্ট করে। কারণ কেন বললাম কষ্ট করে, কষ্ট করে বলার কিন্তু হচ্ছে এইখানে যদি জিসান আলম সাদ মাসুদের ক্যাচটা মিস না করতো তাহলে হয়তো বা 100 রানের মধ্যেই অল আউট হয়ে যেত। সেই সাদ মাসুদের ক্যাচ মিস করায় 125 রান, 120 বলে 125 রান। যে টাইগার্সরা দুর্দান্ত ব্যাটিং করে, যাদের রাইজিং টাইগার্সরা যাদের ব্যাটিং নৈপুণ্যতায় মুগ্ধ হয় এবং 35 বলে 100 করার মতো সক্ষমতা যে ব্যাটসম্যানদের আছে, সেই ব্যাটসম্যানদের পারফরমেন্স বা স্কোর কার্ড দেখতে অবাক হতে হয়। আমাদের সিনিয়র ক্যাম্পেইনারও আছে এখানে, ইয়াসির আলী রাব্বি, যিনি ওয়ার্ল্ড কাপ খেলেছেন ন্যাশনাল টিমের হয়ে, সেও এই ক্যাম্পেইনার ছিল। এত হতশ্রী পারফরমেন্স দেখতে হবে একজন সিনিয়র ক্যাম্পেইনারের থেকে, এটা মানে ভাবার মানে ইয়া রাখান দাবি রাখে। সে জায়গা থেকে আসি যাই হলো, একসময় তো ম্যাচটা হেরেই গেছিলাম, কারণ হচ্ছে 9 উইকেট পড়ে গেছে, তখনও আমাদের দরকার অলমোস্ট 30 রান, মানে 27 রান দরকার ছিল, তখন 9 উইকেট পড়ে গেছে। সেইখান থেকে সাকলাইন এবং রিপন মণ্ডল যে বোলারদের উপর ভর করে টুর্নামেন্টের ফাইনাল পর্যন্ত আসা, তারাই হচ্ছে যোগ্য জবাব দিতে শুরু করলো ব্যাটেও। 4 ছক্কার ধুমধুমানিতে এই 27 রানকে যদিও শেষ করতে পারেনি, 26 রানে গ্রাট প্রান্তে গিয়ে ঠেকেছে, মানে লাস্ট ওভারে একটু 7 রান দরকার ছিল, সেখানে 6 রান করে ম্যাচ টাই করে।
ভালো কথা, ম্যাচ টাই সুপার ওভারে গড়াবে, সুপার ওভারে আর একটা সুযোগ তো পেলেন। 9 উইকেটে যখন 30 রান দরকার তখন বাংলাদেশের ম্যাক্সিমাম দর্শক এটা বুঝে নিয়েছে যে ম্যাচটা আমাদের আর নেই, এবং ক্রিকেট বোদ্ধা যারা তারাও বুঝে নিয়েছে। কিন্তু সেখান থেকে আশার সঞ্চয় করা দুই বোলার সাকলাইন এবং রিপন যেভাবে দলকে জিতানোর দ্বার প্রান্তে নিয়ে গেছিল, হয়তোবা শেষ রক্ষাটা হয়নি। শেষ 7 বলে আমরা যে 6 বলে 7 রান দরকার ছিল, সেক্ষেত্রে সেখানে তারা 6 রান করতে সক্ষম হয়। একটা ডট বল গিয়েছে যার জন্য 6 রান করতে সক্ষম হয়, বা ব্যাটে বলে ওইভাবে ক্রস পান্ডিং বোলারদের তারা এতটা বেশি আপনি সুনিপুণ আশাও করতে পারেন না, যেখানে পুরা দলের ব্যাটিং ইউনিট বিপর্যস্ত। সেই জায়গা থেকে সুপার ওভার খেলতে নামে, এবং সুপার ওভারে আমরা আশ্চর্য হয়েছিলাম যে সুপার ওভারে কেন মেহরাবের সাথে আমাদের সাকলাইনকে দেওয়া হলো। সাকলাইন, হ্যাঁ, সাকলাইনের ব্যাটিং নৈপুণ্য আছে সেটা আমরা জানি, সেই হিসাবে ইনফর্ম ইন পার্ট তাকে দেওয়া হলো, যদিও দুর্ভাগ্যক্রমে সে প্রথম বলে আউট। আসলো আমাদের টপ অর্ডারের নির্ভরযোগ্য ব্যাটসম্যান জিসান আলম, যাকে নিয়ে অনেক গল্প, ন্যাশনাল টিমের পাইপলাইন, বহুত ফার্স্ট ক্লাসে ভালো দুর্দান্ত রান, সবকিছু মিলে, কিন্তু দায়িত্ব নেওয়ার জায়গায় যে সেও সিনিয়রদের স্মরণ করে সেটা এই ম্যাচ না দেখলে আপনি বুঝবেন না। হাতে রয়েছে 4টি বল, ঠিক তখনই পাকিস্তানের বোলার একটা ওয়াইড দিয়ে ফেলে এবং ওয়াইডটা কিপার মিস করাতে বাউন্ডারি পার হয়ে যায়, মানে 5 রান পেয়ে যায়। বোর্ডে 2 বলে তখন 6 রান, আরো দরকার, আরো আছে 4টি বল। 4 বলে যদি 4 রানও হয় তাহলে 10 রান, 11 রানের টার্গেট। 11 রানের টার্গেট মিনস 2টা বল আপনাকে বাউন্ডারিতে মারতে হবে, এবং সুপার ওভারে টাইটলি 2টা বল বাউন্ডারি মারা it's quite impossible. এবং বড়দের বিভিন্ন প্রতিদ্বন্দ্বিতামূলক ক্রিকেটও দেখেছি 10 রান একটা হাড্ডাহাড্ডি টোটালে দাঁড়ায় সুপার ওভারের ক্ষেত্রে। সে জায়গায় আমাদের জুনিয়ররা কি করলো, জিসান আলম ক্রস ব্যাটে খেলতে দেয়, নিজেকে রোহিত শর্মা মনে করে উইকেটটা বিলিয়ে দিয়ে আসলো এবং পাকিস্তানকে সুযোগ দেওয়াতে পাকিস্তান তৃতীয়বারের মতো তারা রাইজিং স্টার চ্যাম্পিয়ন হয়। বাংলাদেশের ক্রিকেটারদের আরও ভাবার বিষয়, আরও ভাবতে হবে, দায়িত্ব নিতে হবে। দায়িত্ব নেওয়ার জায়গায় তাদের এইটাই সময়, আমার মনে হয় যে তারা আবার রিভাইজ করতে হবে তাদের সিলেবাস। লাল সবুজের প্রতিনিধিত্ব করতে গেলে যে 18 কোটি ক্রিকেট ভক্তের দায়িত্ব নিতে হয় সেই জায়গাটাকে ক্লিয়ারিফাই করতে হবে সেই ছোট থেকেই। জুনিয়র বলেন সিনিয়র বলেন, সবাইকে এই দায়িত্বে বোধে দায়িত্ব নিয়েই ক্রিকেটটা খেলতে হবে। শুধু বোর্ডের টাকা আছে এই অজুহাত দিয়ে ক্রিকেট খেলাটা আর কতদিন?
দর্শক, আমরা চাই বাংলাদেশ ক্রিকেট এগিয়ে যাক, বাংলাদেশ ক্রিকেট ভালো একটা পজিশনে যাক, বা বাংলাদেশ ক্রিকেট প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ক্রিকেট খেলুক। প্রত্যেক ম্যাচ জিতবে এটা কখনোই কোনো দর্শক, কোনো সমর্থকই আশা করে না। তারপরও ক্রিকেটটা ক্রিকেটের মতো সুন্দর হোক। এরকম হার্ট ব্রেকিং ম্যাচ আমরা আর দেখতে চাই না। আমরা চাই বাংলাদেশের ঘরেও আরও দু একটা ট্রফি আসুক।